নমস্কার, আমি ডক্টর ATIN'S BANERJEE। আজকে আমরা একটা স্পেশাল আমরা যে কেস যে আমরা দেখে নেব, তো যেটা অলরেডি সার্জারি, স্পাইন সার্জারি যেটা রেকমেন্ড করা হয়েছিল, বাট সেখান থেকে আমরা রিকভারি করেছি থ্রু কনজারভেটিভ ম্যানেজমেন্ট। আমাদের সঙ্গে আছেন দিব্যেন্দু ব্যানার্জি ফ্রম মেদিনীপুর।
মেদিনীপুর।
একটু আপনার এক্সপিরিয়েন্স ট্রিটমেন্ট সম্বন্ধে শুনে নেবো, যে কী ছিল, কেমন পজিশনে এসেছিলেন, এখন কেমন আছেন 3 মাস ট্রিটমেন্টের পরে।
আচ্ছা, আমার ক্ষেত্রে যেটা, আমার এইরকম প্রবলেমটা পিঠের দিকে যে ব্যথাটা, ব্যাক পেনটা, সেটা শুরু হয়েছিল মোটামুটি অগস্ট মাস থেকে। ব্যথাটা ছিল, আমি ছোটোখাটো ব্যায়াম ট্যায়াম করতাম, লোকাল ডাক্তারবাবুকেও দেখিয়েছিলাম, দেখিয়ে দেখিয়ে আমি ব্যথাটা আমার কোনোভাবে কম ছিল না। তারপরে আমি এখানে কলকাতার দিকে দেখিয়েছিলাম, একটা নামকরা হসপিটালে দেখিয়েছিলাম, সেখানে নিউরো সার্জনকে দেখাই। তিনি আমাকে বলেন যে আমার যে এখন যেটা প্রবলেম, তিনি বলেন যে এটার একটাই সলিউশন, সেটা হচ্ছে আমাকে স্পাইনে সার্জারি করতে হবে। স্পাইনে সার্জারি করাটা যেহেতু করার পরেও পুরো তিনি সিওরিটি দেননি যে না ঠিক হয়ে যাবে ব্যাক পেন। এবং তার সাথে আমার যেটা মেনলি প্রবলেম হচ্ছিলো, আমার বাঁ পায়ে পুরো কন্টিনিউয়াস একটা শিরা টেনে ধরার মতন হতো, আমার হাঁটার ক্ষেত্রে প্রচণ্ড প্রবলেম হচ্ছিলো, মানে আমি বেসিক্যালি প্রায় হাঁটতে পারছিলামই না এরকম বলতে গেলে, আর ক্যাক প্যাক প্যাক করে টেনে টেনে হাঁটছিলাম। তা সেই অবস্থায় ডাক্তারবাবু বললেন যে অপারেশন করতে হবে। তা আমি অপারেশন করতে খুব একটা রাজি ছিলাম না, কারণ আমি আরও শুনেছি যে এরকম স্পাইনে অপারেশন যে সবসময় সাকসেস হয় এমন ব্যাপারটা নেই। ইনফ্যাক্ট ডাক্তারবাবু বলেছেন যে অপারেশন করলে হয়তো তাৎক্ষণিকভাবে ব্যাপারটা আমি রিলিফ হয়ে যাবো, কিন্তু ভবিষ্যতে আবার ওটা লিঙ্গার করতে পারে। এইটা কথা শোনার পরে আমি অপারেশন থেকে খুব একটা উৎসাহিত ফিল করিনি। তারপরে এখান থেকে পরে আমি ভুবনেশ্বরেও দেখাই, ভুবনেশ্বরে এমসিও আমি দেখাই, সেখানেও তারা আমাকে ওই একই কথা বলেন যে এটার একটাই সলিউশন, সেটা হচ্ছে অপারেশন করতে হবে, অপারেশনটা ইমিডিয়েট করিয়ে নিতে পারলেই ভালো, এরকম একটা বলেন। তো আমি যেহেতু অপারেশন করতে রাজি ছিলাম না বা খুব একটা মন থেকে মানতে পারছিলাম না, ওই জন্য আমি তারপরে এখানে ডক্টর অতীন ব্যানার্জি বাবুর কাছে আসি। আমি একটা সোর্স থেকে খবর পাই ওনার সম্বন্ধে, আমি ওনার একটা প্রশংসা শুনি, শুনে আমি ওনার সঙ্গে যোগাযোগ করি। তারপর থেকে আমি ওনার ট্রিটমেন্টে রয়েছি। ওনার ট্রিটমেন্টে আমি গত 3 মাস রয়েছি। সেই 3 মাস ট্রিটমেন্টে ওনার কাছে আমি অনেক রকম নতুন নতুন ধরনের ট্রিটমেন্টগুলি আমাকে করেছেন, ফিজিওথেরাপি করেছেন, চিরোপ্র্যাকটিক করেছেন, অনেকগুলো করেছেন। করে বর্তমানে আমার কিন্তু ওই প্রবলেমটা বলতে গেলে একেবারেই নেই। আমার এখন হাঁটার প্রবলেম তো নেই, কোনোভাবেই নেই। ব্যাক পেন যেটা ছিল, সিড্রিক্সের প্রবলেম, সেটাও একেবারেই নেই, আমি সেটা টোটাল রিমুভ হয়ে গেছি। আমি আগে থেকে অনেকটা সুস্থ রয়েছি। উনি আমাকে যে যে ব্যায়ামগুলো দিয়েছেন সেগুলো আমি রেগুলার করছি, ওনার পুরোপুরি যা গাইডেন্স আমি সেটাকে টোটাল ফলো করছি। আমি কিন্তু তাতে 100% বেনিফিট পেয়েছি, এইটুকুনি আমি বলতে পারি। অ্যাটলিস্ট এই সময় আমাকে যেটা বলতে পারি, আমি এই সময় প্রবলেমটা টোটালি কাটিয়ে উঠেছি।
তো মোটামুটি এখন আগে তো একদম হাঁটতে পারছিলেন না, তো লাস্ট কত কিলোমিটার এক্সট্রা হেঁটে এসেছেন?
না হাঁটতে পারছিলাম না, এক পা এক পা করে হাঁটতে পারবো। লাস্ট যেটা হেঁটে এসেছি সেটা হচ্ছে আমি কুম্ভ মেলায় গেছিলাম, সেখানে আমি টানা প্রায় 15 কিলোমিটার মতন হেঁটেছি টানা প্রায়, মানে এই কন্ডিশনে আমি রিচ করেছি।
হ্যাঁ হ্যাঁ, তো হ্যাঁ, তো জেনারেলি যেটা হয় আমরা এই জন্যই বলি, কারণ এটা হচ্ছে ফাংশনাল রিকভারি, হ্যাঁ, ফাংশনাল ট্রিটমেন্ট আমরা করি, যে আপনার এক্স রে এমআরআই আলাদাভাবে দেখাতে পারে বা সেই জায়গাগুলো করতে পারে যে জায়গাগুলো আছে, বাট আমরা এমনভাবে তৈরি করে দিই আপনার স্পাইনটাকে, হ্যাঁ, তো তাতে কি হয়, আপনি আপনার যে এই যে ফাংশনাল অ্যাক্টিভিটি, যে একদমই ওয়াক করতে পারছিল না, তো উনি ওনার ক্ষেত্রে দেখালো 12 কিলোমিটার্স, হ্যাঁ, 12-15 কিলোমিটার কুম্ভ থেকে ঘুরে এসেছেন।
15 বলতে গেলে।
তাহলে ট্রিটমেন্টের যে রেজাল্টটা, তো আমরা কি করি যে যখন ট্রিটমেন্ট করি তারপর আমরা লোডিং দিই, হ্যাঁ, যে স্পাইনটাকে আমরা লোডিং দিয়ে তৈরি করে দিই যাতে আপনি ডেইলি নর্মাল অ্যাক্টিভিটিসগুলো করতে পারেন, এবং যাতে এইটা একটা 3 মাসের একটা প্রাইমারি ট্রিটমেন্ট আমরা করেছি। এরপরে জিনিসটা একটা একটা জায়গাগুলো যেমন ঘর তৈরি হয়, ফাউন্ডেশন তৈরি হয়, তো এটা বোনেরটা তৈরি হলো। তৈরি হওয়ার পর আমরা এটাকে একটা সার্টেন স্টেজে 8 থেকে 9 মাসে আমরা রিকভারি, একদম পার্মানেন্ট রিকভারি হয়ে যাবে, যাতে ওনাকে ইন ফিউচার কোনো অপারেশন করতে হবে না এই রিলেটেড, হ্যাঁ, যে কোনো আবার সার্জারির জন্য করতে হবে বা সেটা করার পরে আবার সেই আগের ফেজে চলে যাবে, এরকম জায়গায় যাবে না। তো অনেক অনেক ধন্যবাদ আপনার এই এক্সপিরিয়েন্স দেওয়ার জন্য।
ধন্যবাদ তো আমি দেবো আমার এই উপকারের জন্য আপনাকে।
কোনো অসুবিধা, আরও ভালো করে চলুন।
Thank you.